কৃষক বন্ধু, যে কোনো ধরনের ফসলের চাষ করতে গেলে বর্তমানে আমরা কীটনাশকের প্রয়োগ না করে কোনোভাবেই সেই ধরনের ফসলকে সম্পূর্ণভাবে গড়ে তুলতে পারি না, অর্থাৎ অসম্ভব একটা ব্যাপার হয়ে যায়। তাই কৃষক বন্ধু, অনেক সময় আমরা লক্ষ্য করতে পারি যে সঠিক কীটনাশক ব্যবহার করেও সঠিক পরিমাণে আমরা কাজ পাই না, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আমরা কোনোভাবেই পাই না। কী ধরনের কীটনাশক ব্যবহার করলে এবং কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আমরা পাবো সেই বিষয়ে আজকের ভিডিও। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করুন। তো কৃষক বন্ধু, কীটনাশক প্রয়োগ না করে কোনোভাবেই কোনো রকম ফসল আমরা সম্পূর্ণভাবে গড়ে তুলতে পারি না এবং সেই ফসল থেকে সম্পূর্ণ একটা ভালো ফলন আমরা কোনোভাবেই নিতে পারি না। তাই অবশ্যই সঠিকভাবে উৎপাদন করতে গেলে, সঠিক হারভেস্টিং নিতে গেলে অবশ্যই সঠিক সময় সঠিক কীটনাশক প্রয়োগ করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। তাই কৃষক বন্ধু, কোন সময়ে কী পোকার জন্য কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন এবং কীটনাশক প্রয়োগের সঠিক নিয়ম কী এবং সঠিক সময় কী, অবশ্যই সম্পূর্ণ বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। কীটনাশকের প্রয়োগের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেতে হলে আপনাকে অবশ্যই যে বিষয়গুলি মাথায় রেখে আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে সেই বিষয়গুলি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলি যদি আপনি খেয়াল রেখে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার কীটনাশকের রেজাল্ট আপনি হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। তো কৃষক বন্ধু, কোন কোন বিষয়গুলি খেয়াল রেখে আপনি চাষ করবেন এবং কীটনাশক প্রয়োগ করবেন সেই বিষয়ে অবশ্যই জানাবো। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং বিভিন্ন রকম ফসলের চাষ করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত দেখে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে তুলতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাথে বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখুন। তাহলে যে কোনো সময় কৃষি বিষয়ক যে কোনো ধরনের ভিডিও চ্যানেলে আসলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে এবং দেখার পর অবশ্যই একটি লাইক করে যাবেন, তাহলে আপনার ভালোবাসা আমার কাছে যথেষ্টভাবে পৌঁছে যাবে। তো কৃষক বন্ধু, চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আমি এমন কিছু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে বিষয়গুলি খেয়াল রেখে আপনি যদি যে কোনো ফসলের মধ্যে কীটনাশক প্রয়োগ করেন তাহলে অবশ্যই তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণে কার্যকরী রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো কৃষক বন্ধু, তার মধ্যে প্রথমে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সঠিক কীটনাশক নির্ধারণ করা, অর্থাৎ কোন সমস্যা অর্থাৎ কোন পোকা আপনার ফসলে রয়েছে সেই পোকার জন্য কোন কীটনাশকটি সঠিক, সেই সঠিক কীটনাশক আপনাকে নির্ধারণ করতে হবে। এবং আপনি যদি সঠিক নির্ধারণ করতে না পারেন তাহলে কিন্তু সঠিকভাবে রেজাল্ট আপনি কখনোই পাবেন না। তো এই বিষয়ে আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওটির শেষে আমি আরেকটি ভিডিও আপনার সামনে শো করিয়ে দেব। সেই ভিডিওটি দেখে আপনি কোন পোকার জন্য কোন কীটনাশক বেস্ট কাজ করবে সেই বিষয়ে অবশ্যই জানতে পারবেন। তো ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয় জেনে নেবেন। তো চলুন দ্বিতীয় যে বিষয়টি সেই বিষয়টি জানা যাক। যে বিষয়টি নিয়ম মেনে আমরা যদি কীটনাশক প্রয়োগ করি তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবো। এবারে বলবো কৃষক বন্ধু, কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে সঠিক সময় কোনটি। এই সঠিক সময় যদি আপনি কীটনাশক প্রয়োগ করেন তাহলে অবশ্যই তুলনামূলকভাবে অনেক বেশি ভালো রেজাল্ট আপনি পাবেন। সঠিক সময় বলতে আমরা মনে করি যে সন্ধ্যাবেলা বা সূর্যালোক কমে যাওয়ার পর, সূর্য অস্ত যাওয়ার পর যদি আমরা কীটনাশক প্রয়োগ করি তাহলে সবথেকে বেশি কার্যকরী হয় আমাদের গাছের মধ্যে। তো অবশ্যই সূর্য অস্ত যাওয়ার পর আপনি কীটনাশক প্রয়োগ করার চেষ্টা করবেন। সূর্য অস্ত যাওয়ার পর সূর্যের আলো থেমে যায়, যার জন্যে বিশেষভাবে সূর্যের তাপ কমে যায়, আবহাওয়ার একটা পরিবর্তন আস্তে আস্তে হতে থাকে। যত সন্ধ্যা ঘনিয়ে আসবে তত বায়ুর মধ্যে ঠান্ডা বেড়ে যাবে, যার কারণে পোকাগুলো একটা পরিবেশ পরিবর্তন লক্ষ্য করতে পারে এবং পাতার নিচের অংশে যে পোকাগুলো লুকিয়ে থাকে সমস্ত পোকাগুলো আস্তে আস্তে উপরের অংশে চলে আসে এবং মাটির নিচের থেকেও অনেক ধরনের পোকা, যেমন ধরুন কাটই পোকা বা লেদা পোকা, এই ধরনের পোকাগুলো আস্তে আস্তে পাতার উপরের অংশে এসে পাতা খাওয়া শুরু করে। আর ঠিক সেই সময়ে যদি আপনি কীটনাশক প্রয়োগ করেন, বিশেষ করে কন্ট্যাক্ট কীটনাশক যদি আপনি প্রয়োগ করেন, সরাসরি সেই পোকাগুলোর গায়ের মধ্যে পড়ে যাচ্ছে এবং কন্ট্যাক্ট ইনসেকটিসাইড হওয়ার জন্য দ্রুত সেই পোকাগুলোকে মারার ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী হতে পারে। এছাড়াও সন্ধ্যার পর কীটনাশক ব্যবহারে আমাদের ফসলের ফলন অনেক পরিমাণে বাড়িয়ে তুলতে সক্ষম হয়। অর্থাৎ সন্ধ্যার পর আমাদের ফসলের উপর তেমন কোনো রকমের উপকারী প্রজাপতি বা মৌমাছি থাকে না। তাই এই সময় যদি আমরা কীটনাশক প্রয়োগ করি তাহলে সেই পোকাগুলোর, উপকারী পোকাগুলোর কোনো রকম ক্ষতি আমরা করি না এবং সেই পোকাগুলো আস্তে আস্তে নিজের বংশবৃদ্ধি করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে।
আর তার সাথে সাথে প্রজাপতি বা মৌমাছি প্রতিনিয়ত আমাদের ফসলের মধ্যে চলে আসে মধু খাওয়ার জন্য। এক ফুল থেকে আরেক ফুল, আরেক ফুল থেকে আরেক ফুল, এইভাবে প্রতিনিয়ত মধু খেয়ে চলে যায়। এই মধু খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মধ্যে একটা পরাগায়ন ঘটায়, যার কারণে আমরা ফসলের মধ্যে ফলন অনেক পরিমাণে বৃদ্ধি হতে সক্ষম হই। এই ফলন বৃদ্ধি করতে মৌমাছির একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমরা যথেষ্টভাবে চেষ্টা করব এই মৌমাছি যথেষ্ট পরিমাণে আমাদের ফসলে আসতে পারে এবং যথেষ্ট পরিমাণে পরাগায়ন ঘটিয়ে আমাদের ফসলের ফলন বৃদ্ধি করতে সক্ষম হয়। এই বিষয়গুলি মাথায় রেখে আমরা অবশ্যই কীটনাশক প্রয়োগ করার চেষ্টা করব। আর এর কারণেই আমরা যদি সন্ধ্যার পর বা বিশেষ করে কিছু কিছু পোকার ক্ষেত্রে অন্ধকার অর্থাৎ রাতের অন্ধকারে প্রয়োগ করাও বিশেষভাবে কার্যকরী হয়ে থাকে। যেমন ধরুন এই বাঁধাকপির ক্ষেত্রিতে লক্ষ্য করুন কীভাবে কাটুই পোকাগুলো মাটির নিচে থেকে পাতার উপরের অংশে এসে পাতা খাওয়া শুরু করে দিয়েছে। আমি লাইট জ্বালিয়ে রাতের অন্ধকারে কীটনাশক ব্যবহার করছি, যা থেকে আমরা সঠিকভাবে সরাসরি এই পোকাগুলোর গায়ের মধ্যেই কীটনাশক ছিটিয়ে দিতে পারছি এবং এই কারণেই সরাসরি এই পোকাগুলো মৃত্যুর দিকে এগিয়ে যাবে এবং আমাদের ফসলের অবশ্যই ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, সবুজভাবে গড়ে তুলবে এবং ফলে ফুলে ভরে উঠবে। এইভাবে যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদের ফসলে আরও অনেক উন্নতি আমরা করতে পারবো। তাই অবশ্যই কৃষক বন্ধুরা, আপনারা যথেষ্ট সময় নিয়ে সন্ধ্যাবেলা এমনকি রাতের অন্ধকারে প্রয়োজন হলেও কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই একটা ভালো রেজাল্ট আপনি সেই কীটনাশক থেকে পাবেন। অনেক সময় আমরা বিশেষ করে গরমকালে দামি থেকেও ভালো থেকেও ভালো এবং অনেক দামি কীটনাশক ব্যবহার করেও রেজাল্ট তেমন একটা পাই না। যে কারণে রেজাল্ট পাই না সেটা হচ্ছে এই বিষয়গুলি আমরা অনেক সময় এড়িয়ে গিয়ে যখন তখন কীটনাশক ব্যবহার করে ফেলি, যার কারণেই আমরা সঠিক রেজাল্ট সেই কীটনাশকগুলো থেকে আমরা পাই না। তাই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেতে হলে এই বিষয়গুলি খেয়াল রেখে আপনি অবশ্যই আপনার ফসলের মধ্যে কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন দারুণ একটা রেজাল্ট আপনার ফসলে দেবে। কিন্তু কিছু কিছু ফসলের ক্ষেত্রে সন্ধ্যা বা সন্ধ্যার পরবর্তী সময়ে কীটনাশক ব্যবহার করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই এই ফসলগুলোর ক্ষেত্রে আমরা বাধ্য হয়ে দিনের বেলায় কীটনাশক প্রয়োগ করার চেষ্টা করি। তো এই ফসলের ক্ষেত্রে আমরা অবশ্যই তেমন একটা রেজাল্ট পাবো না। তাই কৃষক বন্ধু, আমি বলবো এই ধরনের ফসলের চাষ আপনারা শীতকালে করার চেষ্টা করবেন, গরমকালে কখনোই এই ধরনের ফসলের চাষ করবেন না, কারণ গরমকালে পোকার উপদ্রব ফসলের মধ্যে সবথেকে বেশি হয়ে থাকে। আর এই সময় যদি আপনি দিনের বেলা স্প্রে করেন তাহলে তেমন একটা রেজাল্ট কখনোই আপনি পাবেন না। অবশ্যই এই সময়ে গরমকালে সন্ধ্যাবেলা বা তার পরবর্তী সময়ে রাতের অন্ধকারেও কীটনাশকের প্রয়োগ করতে হতে পারে, তাহলেই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন সেই কীটনাশক থেকে। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক দিয়ে বিদায় নেবেন।